এই ভারতের সিদ্ধান্তের বাইরে আওয়ামী লীগ সরকার কিছু করতে পারবে না। আর যদি করে তাহলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া তাদের জন্য কোনো ঘটনাই না। সুতরাং যেই Sheikh Hasina পুরোপুরি জনসমর্থনহীন এবং যেই Sheikh Hasina ক্ষমতা থাকার জন্য পুরাই ভারতের উপর নির্ভরশীল, কাজেই শেখ হাসিনার এই 5 বছরে ভারত তার সর্বোচ্চটা চায়। না বলতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, কারণ হাসিনা ঠিকই আছে ভারতের উপরে। সুতরাং হাসিনার কোনো ওয়ে নাই।
সপ্তাহের ব্যবধানে Sheikh Hasina ভারত থেকে ঘুরে এলো দুইবার। এবং প্রথমবার Sheikh Hasina গিয়ে Sheikh Hasina মনে করেছিল যে আর বোধহয় যাওয়া লাগবে না, কিন্তু ভারত বলল যে না, আপনাকে আবারও আসা লাগবে। দ্বিতীয়বারের মতো যেতে বাধ্য হলো। এ নিয়ে অনেকে অনেক কলাম লিখেছেন, অনেক পত্রিকায়। The mirror Asia পত্রিকার কলামটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা খুব ভালোভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছে যে আসলে এবার খেলাটা এত সহজ হবে না, দুই নৌকায় পা দিয়ে চলা আর সহজ হবে না। তো আমি একটু আপনাদেরকে বলি কি লিখেছে যে প্রথম তিন মেয়াদে অর্থাৎ 2009 থেকে 2023 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার এই যে চীন, আমেরিকা, ভারত, রাশিয়া এই সকল পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে। নানান রকম ভেলকিবাজি, কখনো রোহিঙ্গা, কখনো সন্ত্রাস, কখনো জঙ্গি, কখনো আবার বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো দিয়ে এই বড় বড় শক্তিগুলোর সমর্থন Sheikh Hasina নিজের ঝুলিতে জমা রেখেছে। এবং প্রথম মেয়াদে মানে সেই 9 সালে ক্ষমতা আসার পরে ভারতের নেতৃত্বে যে ওয়ার অন টেরর আছে, মানে বৈশ্বিক সন্ত্রাস এবং জঙ্গি দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে এবং সম্পূর্ণ বিশ্বজুড়েই, শুধু বাংলাদেশই না, এই মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এরা তো চল করছেই, বাংলাদেশও এই সন্ত্রাস দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের দমন পীড়ন করে এই আমেরিকা, ইউরোপের এবং পশ্চিমাদের রাস্তা অর্জন করেছে। তারাও বলেছে যে হ্যাঁ, Sheikh Hasina খুব ভালো, তারা ইসলামী উগ্রপন্থীদের দমন করতেছে। আবার জামাত তাদেরকে ফাঁসি দিল, তারাও খুব খুশি হয়েছে, জামাত না তারা ফাঁসি দিছে, ওরা ইসলামপন্থী, ভালো। তো স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু শেখ হাসিনাকে সমর্থন করেছে এবং এই বিএনপি জামাতকে জঙ্গি সন্ত্রাসবাদী হিসাবে ট্যাগিং করে একেবারে কোণঠাসা করে ফেলেছে। মানে শুধু শেখ হাসিনাই না, এই দেশের মিডিয়া, বিদেশের মিডিয়া সবাই বলতেছে হ্যাঁ বিএনপি সন্ত্রাস, জামাত সন্ত্রাস, এগুলো করে করে একদম কোণঠাসা করে ফেলেছে। এবং এই যে বাংলাদেশের ইসলামপন্থী, এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে গিয়ে এবং বিএনপি জামাতকে কোণ ঠাসা করার এই কার্যক্রমে এই শেখ হাসিনাকে সর্বাত্মক সহযোগিতা দিছে কোন দেশটা?
ভারত, কোনো সন্দেহ নাই। এবং এই 2009 থেকে 2014 প্রথম মেয়াদেই এই সফল কার্যক্রম, মানে ইসলামপন্থীদের দমনের পাশাপাশি ভারত তার নিজের নিরাপত্তা নিশ্চিত করার কিন্তু সকল আয়োজন পাকাপোক্ত করে ফেলেছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে যে ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে, নাগাল্যান্ড, উলফা ইত্যাদি, এই মাওবাদী এই গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশের সমর্থন এবং সহযোগিতা এরা ভারত পেয়েছে। এই 2014 সালে সরকারের দ্বিতীয় মেয়াদের আগেই কিন্তু এই গণজাগরণ মঞ্চ বনাম হেফাজতে ইসলাম এই দ্বন্দ্ব আওয়ামী লীগ সরকার ও ভারতকে নতুন করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার এবং হেফাজতে ইসলামকে নিষ্ক্রিয় করার সুযোগ এনে দিয়েছে। মানে এটা গণজাগরণ মঞ্চ এবং হেফাজতে ইসলামের দ্বন্দ্ব, এটা হেফাজতে ইসলামকে একটা নিষ্ক্রিয় করে দিয়েছে এবং জামাতকে একদম নিশ্চিহ্ন করার সুযোগ এনে দিয়েছে। এবং আপনারা জানেন যে এই একতরফা নির্বাচনের মাধ্যমে 14 সালে এই একতরফা নির্বাচনের মাধ্যমে যেখানে 153 জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে, সেই একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা এনে ভারত যেমন জামাত ইসলামকে দুর্বল এবং প্রায় ধ্বংস করে দিয়েছে, তেমনি রাজনৈতিক দল হিসাবে বিএনপিকেও একদম পুরো কোণ ঠাসা করে দিতে সক্ষম হয়েছে। এবং শেখ হাসিনার এসব কাজে পরাশক্তি হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন এই 14 থেকে 18 এই দ্বিতীয় মেয়াদের পুরোটা সময় জুড়ে উল্লেখ করার মতো কোনো আপত্তি তুলেনি, শুধু দুই একটা নিন্দা প্রস্তাব করেছে। আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত তার সর্বাত্মক বলয় গড়ে তুলেছে। সন্ত্রাস বিরোধী যুদ্ধের সময় ভারতকে এই অঞ্চল দেখাশোনার দায়িত্ব দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মানে যে বলে না যে শিয়ালের কাছে মুরগি দেওয়া, তো যখন ওই সন্ত্রাস বিরোধী যুদ্ধ, মানে বৈশ্বিক সন্ত্রাস বিরোধী যুদ্ধ ইসলামী জঙ্গিদের উত্থানের জন্য আমেরিকা ভারতকে বলেছিল যে এই এলাকার দায়িত্ব তোমাকে দিলাম, তুমি দেখাশোনা করো। এখন ভারত দেখাশোনার নামে ওই শিয়াল যেমন মুরগি খেয়ে ফেলে, ঠিক তেমনি ভারত এই মুরগি বাংলাদেশকে মুরগি পেয়েছে। তো এই কারণেই এই আমেরিকার সমর্থন পুষ্ট আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত, অগণতান্ত্রিক, মানবাধিকার লঙ্ঘনকারী এবং এই মত প্রকাশ স্বাধীনতা দমনকারী শাসন ব্যবস্থা নিয়ে এই আমেরিকা আপত্তি তো তুলেই নাই, বরং সমর্থন দিয়ে গেছে। এবং এই ডোনাল্ড ট্রাম্পের সময় তো ওই পুরো সমর্থন অব্যাহত ছিল।
এরপর তৃতীয় দফা 2018 সালের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ সরকারকে অভিনন্দন এবং স্বীকৃতি জানানোর প্রতিযোগিতায় চীন এগিয়ে গেল ভারত থেকে। এটা কিন্তু 18 সালের নির্বাচনের পরে চীন ভারত থেকে এগিয়ে গিয়েছে এবং এটা কিন্তু ভারত আর আমেরিকা সহ পশ্চিমারা বলল কি হলো, একটু সতর্ক হয়েছে। অবশ্য নির্বাচনের আগেই নিউ ইয়র্ক টাইমস সহ গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের খবর ও বিশ্লেষণ প্রকাশিত হয় যে বাংলাদেশ অলরেডি চীনের বলয়ের মধ্যে ঢুকে গেছে। এটা কিন্তু 18-র পর থেকে, আগে কিন্তু ছিল না। এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে নগদ লাভ অব্যাহত রাখতে, মানে যে নগদ লাভ আর কি, ওই যে নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক, এটাই আপাতত ভারত অব্যাহত রাখতে চায়। কেননা স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশের কাছ থেকে ভারতের আর তেমন চাওয়া পাওয়ার কিছু অবশিষ্ট নাই, তো প্রায় তো সবই নিয়ে গিয়েছে। এখন বাকি ছিল রেল লাইন, এই রেল লাইনও তারা দিয়ে দিয়েছে। আজকে দেখলাম Sheikh Hasina একটা সংবাদ সম্মেলনে বললো, আজকে সংবাদ সম্মেলন করেছে যে কিছু বিএনপি বলতেছে দেশ বিক্রি হয়ে গিয়েছে, দেশ বিক্রি হয়ে গিয়েছে। আর এই ইউরোপের ভিতরেও তো কোনো দেশের বর্ডার নাই, এক দেশ থেকে এক দেশের ট্রেন লাইন চলে, তারা কি বিক্রি হয়ে গিয়েছে? কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? Sheikh Hasina ইউরোপের সঙ্গে ভারতের তুলনা করে, যেই ভারত হচ্ছে আধিপত্যবাদী শক্তি, আগ্রাসী শক্তি, তারা বাংলাদেশকে অন্য দেশ হিসেবে না দেখে তারা একটা অগণতান্ত্রিক অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে। ইউরোপ তো এটা করে না। তো যাই হোক, এখন ভারতের আর চাওয়া পাওয়া তেমনটা কিছু নাই, ভারত অলরেডি সব পেয়ে গেছে। এবং ভারত কি কি পাইছে বাংলাদেশ থেকে এটা বলতে গেলে বিশাল একটা ফিরিস্তি, এটা শেষ হবে না। তো এই চতুর্থ দফায় এই শেখ হাসিনার আমলে তারা আগে পাওয়া সুবিধাগুলোর সুরক্ষা আরো নিশ্চিত করতে এবং বাড়তি কিছু পাওনা নিশ্চিত করতে চাইবে বলেই কিন্তু অনেকে অনুমান করতেছিলেন এবং তাই হয়েছে। এখন এই দফা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আনার পর ভারত মূলত দুটি দিকে বিশেষ নজর দিয়েছে। একটা হচ্ছে ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে সরাসরি প্রভাবিত করতে চাইতেছে, যেমন মিয়ানমারের সঙ্গে সম্পর্ক কি হবে, চীনের সঙ্গে সম্পর্ক কি হবে, আমেরিকার সঙ্গে কি হবে, বাংলাদেশের এই পররাষ্ট্রনীতিকে ভারত পুরোপুরি কন্ট্রোল করতে চাচ্ছে। দুই নম্বর হচ্ছে সামরিক ক্ষেত্রে বাংলাদেশের উপর আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইতেছে, যে বাংলাদেশের যে সামরিক শক্তিটা এটা পুরোপুরি হবে ভারতের কথা মতো চলবে। সরি, কোন জায়গায় কি করবে না করবে সবকিছু ভারতের কথা মতো, একদম গোয়েন্দা রিপোর্ট, যে কোনো কার্যক্রম, যে ট্রেনিং, শিক্ষামূলক কার্যক্রম, সবকিছু ভারতের নিয়ন্ত্রণে হবে। বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতি, মন্ত্রিসভা, সংসদ, শিল্পাঙ্গন, পুলিশ, প্রশাসন, সংবাদ মাধ্যম, শিল্পী, বুদ্ধিজীবী সমাজ এবং নাগরিক সমাজ সবকিছুর উপরই ভারতের প্রভাব আগের চেয়ে আরো অনেক বেশি পাকাপোক্ত হবে। এবং যদি সামরিক ও পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠা ভারত করতে পারে, তাহলে বাংলাদেশ শুধু নামে মাত্রই একটা স্বাধীন দেশ থাকবে এবং দখল না করেও এটা সম্পূর্ণ ভারতের নিয়ন্ত্রণভুক্ত একটা দেশ হিসাবেই থেকে যাবে। এটাই ভারতের টার্গেট এবং এই কারণে শেখ হাসিনাকে আরেক দফা ক্ষমতায় বসিয়েছে। এখন ভারতের যে এই আকাঙ্ক্ষা যে বাংলাদেশকে অলিখিত করদ রাজ্য করে রাখা, এই আকাঙ্ক্ষা এ যাবৎ কিন্তু আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন সহ এই পশ্চিমাদেরকে আপত্তি তুলতে দেখা যায়নি। আপত্তি তুলেনি, কিন্তু ভারত কিন্তু যা করতেছে এটা নিয়ে কিন্তু আমেরিকা কোনো উচ্চবাচ্য করে না, বরং আমেরিকা কিন্তু ভারতকে এই অঞ্চলের লিডার বানাতে চায়। কিন্তু যেটা আমেরিকা করে যে তা হচ্ছে যে আমেরিকা মানবাধিকার, মত প্রকাশ, গণতন্ত্র, ভোটাধিকার ইত্যাদি নিয়ে কথা বলে, কিন্তু আমেরিকা যে অবৈধভাবে হাসিনাকে টিকিয়ে রেখেছে এর প্রতিবাদে কিন্তু ভারতকে কোনো কথা বলতে দেখা যায় না। তো আমেরিকা মনে করে যে বাংলাদেশে ভারতের সর্বাত্মক নিয়ন্ত্রণ দেশটিতে ইসলামপন্থীদের উত্থান ঘটতে দেবে না। মানে যতই ভারত বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করবে ততই বাংলাদেশে ইসলামপন্থীরা কোণঠাসা হয়ে যাবে। এটা আমেরিকার জন্য ভালো, ভারতের জন্য ভালো। অন্যদিকে বাংলাদেশকে চীনের দিকে চলে যাওয়াটাও ভারত ঠেকিয়ে দেবে। পাশাপাশি এর মাধ্যমে ভারত ও বাংলাদেশ আমেরিকার পক্ষে থাকবে। পাকিস্তানে যেমন সেনাবাহিনীর মাধ্যমে আমেরিকা তাদের নিজেদের সরকারকে বসিয়ে রেখেছে ইমরান খানকে সরিয়ে, তো এইভাবে রাখবে। অর্থাৎ এই দক্ষিণ এশিয়ার যে বড় বড় দেশগুলো, বাংলাদেশ বড় না হলেও জনসংখ্যা দিক দিয়ে বড়, এই দেশগুলো ভারত আমেরিকার বলয়ে থেকে যাবে। এখন যদি ওই মালদ্বীপের মতো বা নেপালের মতো ছোট ছোট দেশ চীনা বলয়ে ঢুকে পড়ে, তাতে কোনো সমস্যা নেই। এই প্রেক্ষাপটেই আওয়ামী লীগ এই চতুর্থ দফায় 2024 সালে 7 জানুয়ারি একটা ডামি নির্বাচন করে চতুর্থ দফাতেও তারা ক্ষমতা দখল করে থাকতে পেরেছে।
কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ সরকারের চতুর্থ দফায় ক্ষমতা দখল করার পর আপনার যে আঞ্চলিক যে পরাশক্তিগুলো, এই আঞ্চলিক পরাশক্তি ভারত এবং বৈশ্বিক পরাশক্তি চীন বেশ বেপরোয়া অবস্থান নিয়েছে। বেশ বেপরোয়া, মানে বাংলাদেশের ব্যাপারে এই ভারত এবং চীন আর কেউ কাউকে ছাড় দিবে না। এবং বাংলাদেশের ভিতরে ভারত যে একটা শক্তিশালী অবস্থান তৈরি করেছে এবং আরো শক্তিশালী করতেছে, তাতে ভারত মনে করে যে বাংলাদেশকে বা হাসিনাকে ভারত যেমন খুশি তেমন ভাবে নিয়ন্ত্রণ করতে পারবে বলে ভারত মনে করে। ওই যে পুতুল নাচ করে না, সুতো দিয়ে পুতুল নাড়ায়, যেমন নাচাও তেমন নাচি, ওইরকম করে ভারত বাংলা হাসিনাকে সুতা দিয়ে পুতুল নাচ নাচাবে। অন্যদিকে এই ভারতীয় প্রভাব সক্রিয় থাকা অবস্থায় কিন্তু চীন যেভাবে বাংলাদেশে টাকা পয়সা দিতেছে, ব্যাপক বিনিয়োগ করতেছে, প্রায় $7 বিলিয়ন বিনিয়োগ আছে এবং চীনা বিভিন্ন কোম্পানি বাংলাদেশে আরো 22-23 বিলিয়ন ডলার বিনিয়োগ করতেছে এবং এদেশে ব্যবসা বাণিজ্য প্রভাব বিস্তার করতেছে এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নির্ভরশীল করে তুলেছে। এই কারণে এখন চীনও এখানে বড় খেলোয়াড় হিসাবে হাজির হয়েছে এবং চীনকে আরো বেশি সহায়তা করেছে কিন্তু বাংলাদেশের নাগরিকদের ভারত বিরোধী তীব্র মনোভাব। বাংলাদেশের 95% মানুষের মধ্যে ভারত বিরোধী তীব্র মনোভাব আছে। ভারত মনে করে যে এখন যেহেতু তারা বাংলাদেশকে সরাসরি নিয়ন্ত্রণ করার মতো অবস্থানে পৌঁছে গিয়েছে, যেহেতু পৌঁছে গিয়েছে, তাই এই ভারতের সিদ্ধান্তের বাইরে আওয়ামী লীগ সরকার কিছু করতে পারবে না। আর যদি করে তাহলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া তাদের জন্য কোনো ঘটনাই না। সুতরাং যেই Sheikh Hasina পুরোপুরি জনসমর্থনহীন এবং যেই Sheikh Hasina ক্ষমতা থাকার জন্য পুরাই ভারতের উপর নির্ভরশীল, কাজেই শেখ হাসিনার এই 5 বছরে ভারত তার সর্বোচ্চটা চায়। ভারতকে সর্বোচ্চটা দিতে হবে। ভারত সর্বোচ্চটা বাংলাদেশের কাছ থেকে নিয়ে নিবেই, যা চাইবে তাই দিতে হবে, না বলতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, কারণ হাসিনা ঠিকই আছে ভারতের উপরে। সুতরাং হাসিনার কোনো ওয়ে নাই। এই কারণে ভারত আরো অনেক কিছু নিবে, বিশেষ করে আপনার ওই যে ট্রেন লাইনে দিয়ে যদি উত্তর পূর্বাঞ্চল আক্রান্ত হয়, তাহলে এই ট্রেন দিয়ে সরাসরি এই সামরিক যে সরঞ্জামগুলো, ট্যাঙ্ক, তারপরে অস্ত্র, গোলাবারুদ, এগুলো সব বাংলাদেশের ভিতর দিয়ে নেওয়ার জন্য করবে। আরো অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে আমরা জানতে পারবো। হয়তো এমন কিছু ভারত চাইবে যেগুলো আমাদের মনের ভিতরেও নেই।